Minati village food কিচেনে আজকে নতুন একটা পর্বে আপনাদের সবাইকে অনেক স্বাগত। বন্ধুরা, শীতের সবজি পালং শাক বাজারে এখন এসে গেছে। আজকে আমি ইলিশ মাছের মাথা দিয়ে পালং শাকের ঘন্ট বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি কিভাবে ইলিশ মাছের মাথা দিয়ে পালং শাকের ঘন্ট বানাচ্ছি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আশা করি আমার আজকের এই ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। আমার চ্যানেলে এখনও পর্যন্ত নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ইলিশ মাছের মাথা দিয়ে পালং শাকের ঘন্ট বানাতে লাগছে ইলিশ মাছের মাথা আর পালং শাক। দেখুন বন্ধুরা, বাজার থেকে কচি কচি পালং শাক নিয়ে এসেছি। কচি কচি পালং শাক, এগুলোর গোড়া কেটে নিচ্ছি এখন। পালং শাকগুলো আমি আগেই বেছে নিয়েছি। পালং শাকের মধ্যে অনেক সময় ঘাস থাকে, আগাছা থাকে, তার জন্য বেছে নিতে হয়। এখন আমি পালং শাকের গোড়াটা কেটে বাদ দিয়ে দিচ্ছি। পালং শাকের গোড়া কেটে বাদ দিয়ে দিচ্ছি। এরকম করে সবগুলো পালং শাকের গোড়া কেটে বাদ দিয়ে দেবো। পালং শাকের গোড়া কেটে বাদ দিয়ে দিয়েছি। এবার জল পাল্টে পাল্টে ভালো করে ধুয়ে নেব। এর মধ্যে অনেক বালি মাটি থাকে, তার জন্য জল দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। পালং শাকগুলো জল পাল্টে পাল্টে বারবার ধুয়ে নিয়েছি। এবার পালং শাকগুলো কেটে নিচ্ছি। আপনারা আগে কেটেও ধুয়ে নিতে পারেন। আমি আগে গোড়া কেটে তারপরে ধুয়ে এখন ছোটো ছোটো করে কেটে নিচ্ছি।
এইভাবে সবগুলো পালং শাক কেটে নেব। সবগুলো পালং শাক কেটে নিয়েছি। কাঁচা লঙ্কাগুলো জল দিয়ে ধুয়ে নিয়েছি আর আদা নিয়েছি, আদা খোসা ছাড়িয়ে কেটে নেব আর লঙ্কাগুলো চিড়ে নেব। আপনারা যে যেমন ঝাল খান সেরকম লঙ্কা নেবেন, কম বেশি করে নিতে পারেন। লঙ্কা চিড়ে নিয়েছি, এবার আদা খোসা ছাড়িয়ে কেটে নেব। আদা খোসা ছাড়িয়ে টুকরো করে কেটে নিয়েছি। এবার আদা একটু শিলনোড়ায় বেটে নেব। এবার ইলিশ মাছের মাথা নুন হলুদ দিয়ে মেখে নেব। গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি সর্ষের তেল। ইলিশ মাছের মাথাগুলো ভেজে নেব।
তেল গরম হয়ে গেছে, এবার ইলিশ মাছের মাথা ভেজে নেব। ইলিশ মাছের মাথা তেলের মধ্যে দিয়ে দিলাম। ইলিশ মাছের মাথা উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। ইলিশ মাছের মাথা উল্টে পাল্টে লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। ইলিশ মাছের মাথা ভেজে তেল আছে, আর একটু তেল দিয়ে দিচ্ছি ওই তেলের মধ্যেই। তেল গরম হয়ে গেছে, ওই তেলের মধ্যে ফোড়নে দিচ্ছি দুটো তেজপাতা, হাফ চামচ কালো জিরে। ফোড়নটা হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা চেরা। কাঁচা লঙ্কা দিয়ে নাড়াচাড়া করে নিয়েছি, এবার দিয়ে দিচ্ছি পালং শাক। এবার দিয়ে দিচ্ছি এক চামচ লবণ। এবার দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো। শাকে অনেকে হলুদ গুঁড়ো দেয় না, আমি একটু দিলাম। এবার নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আপনারা হলুদ গুঁড়ো না দিতে চাইলে নাও দিতে পারেন। এবার দুই মিনিট ঢাকনাতে ঢেকে দিচ্ছি সিদ্ধ হওয়ার জন্য। এবার দুই মিনিট পর ঢাকনা তুলে নিচ্ছি। শাকটা একটু নাড়াচাড়া করে দিচ্ছি। শাকের থেকে দেখুন বন্ধুরা জল উঠেছে অনেকটা। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা ইলিশ মাছের মাথা।
ইলিশ মাছের মাথা দিয়ে আবারও দু মিনিট ঢাকা দিয়ে রাখবো। দু মিনিট পর ঢাকনা তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, শাকটা কতটুকুনি হয়ে গেছে, কতটা ছিল আর কতটুকু হয়ে গেছে। এবার নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি ভালো করে। মাছের মাথা ভেঙে দিচ্ছি এখন। পালং শাকের থেকে জল উঠেছে, এই জলে আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। দেখুন বন্ধুরা, শাক গলে গেছে, এখন জলটাও অনেক হয়ে গেছে, হালকা একটু জল আছে। এখন দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো, ওপর থেকে চালের গুঁড়ো, শুকনো চালের গুঁড়ো এবার ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি। এবার মিশিয়ে নিচ্ছি। চালের গুঁড়ো দিলে হবে কি, শাকটা মাখা মাখা হবে, খেতে ভালো লাগবে। দুই চামচের মতো চালের গুঁড়ো দিয়ে দিলাম। এবার মিশিয়ে দিচ্ছি। চালের গুঁড়ো দেওয়ার পর দেখুন বন্ধুরা, শাক মাখা মাখা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আদা বাটা। ইলিশ মাছের সুন্দর গন্ধ বেরোচ্ছে পালং শাকের ঘন্ট দিয়ে। ইলিশ মাছের মাথা দিয়ে পালং শাকের ঘন্ট রেডি হয়ে গেছে। তবে আপনারা যদি একটু মিষ্টি মিষ্টি খেতে চান, এখানে চিনি দিতে পারেন। আমি এখানে চিনি দেবো না। নামানোর আগে লবণটা একটু চেক করে নেবেন, লবণ লাগবে একটু, আমি এখানে লবণ দিয়ে দিচ্ছি। লবণ সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
ইলিশ মাছের মাথা দিয়ে পালং শাকের ঘন্ট রেডি হয়ে আছে। এবার নামিয়ে নেব। নামিয়ে প্লেটে সাজিয়ে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, ইলিশ মাছের মাথা দিয়ে পালং শাকের ঘন্ট প্লেটে নামিয়ে নিয়েছি। কত সুন্দর লাগছে দেখতে। গরম গরম ভাতের সঙ্গে দারুণ লাগে খেতে। আপনারা যদি এইভাবে পালং শাক আপনারা যদি এইভাবে ইলিশ মাছের মাথা দিয়ে পালং শাকের ঘন্ট না খেয়ে থাকেন, তাহলে একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, গরম গরম ভাতের সঙ্গে দারুণ লাগবে খেতে। একবার বানিয়ে খেলে বারবার বানিয়ে খাবেন, এতটা টেস্টি হয় খেতে। আজকের এই ইলিশ মাছের মাথা দিয়ে পালং শাকের ঘন্ট রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে আপনারা বাড়িতে বানাবে আর তাহলে আপনারা বাড়িতে বানাবেন আর গরম গরম ভাতের সঙ্গে খেয়ে দেখবেন, দুর্দান্ত লাগবে। এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে প্রচুর শেয়ার করবেন আর আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে।